আতুরার ডিপো সিদ্দিক আহমেদ কেরানী রোডে জমে উঠেছে ঈদ বাজার। ঈদ যতই ঘনিয়ে আসছে, বেচা বিক্রিও বাড়ছে বলে জানিয়েছেন এখানকার ব্যবসায়ীরা।
আমার দোকানের নাম আতর ডিপু, নোট টাওয়ারের শাইন বাজার, বারো নম্বর দোকান। ঈদের কালেকশন প্রচুর কালেকশন হয়েছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, আমাদের দেশি, যেরকম ইচ্ছা এরকম কাস্টমারের চাহিদা মতো নিতে পারতেছে। আমাদের প্রাইসও সীমিতর ভিতরে।
আসসালামু আলাইকুম, আমি সিওয়াল থেকে বলছি, মিস্টার জুবিনস। আসলে আমাদের কালেকশনগুলো হচ্ছে যে দেশি বিদেশি সব কালেকশন আমরা এখানে আনছি। তো দর্শকদের চাহিদা অনুযায়ী সাধারণত আমরা ইয়ে থাকি, কাপড় নিয়ে আনি থাকি, কাপড় আনি সাধারণত। তাছাড়া আমাদের কালেকশনগুলো অনেকেই দেখলে খুবই আসলে অভিভূত হয়ে যায় যে এত সুন্দর কালেকশন আমরা একটা এত সুন্দর পরিবেশে যে বিক্রি করতেছি, এটা দেখে অনেকেই মুগ্ধ হচ্ছে, অনেকেই আসতেছে এবং সবাইকে আসার জন্য আমরা অনুরোধ জানাবো।
আপনারা আসবেন আমাদের কাছে, আমরা যত সম্ভব চেষ্টা করব কম রাখার জন্য আপনাদের কাছ থেকে। আপনারা আসবেন আমাদের কাছ থেকে, ভাই ব্রাদার হিসেবে নিয়ে যাবেন। আমরা কাস্টমারকে কাস্টমার ভাবি না, নিজের ঘরের মানুষ হিসেবে ভাবি।
আমার দোকানের নাম রকমারি শপ। সেল বেশি কম লাভে, এটাই বিশ্বাসী। আলহামদুলিল্লাহ যথেষ্ট ইয়ে আছে, সেল আছে, সকলের বিশেষ ছাড় আছে এবং সকলের সহযোগিতা কামনা করি।
সোমবার মার্কেট ঘুরে দেখা গেছে এই মার্কেটে সব বয়সী মানুষের যাবতীয় পোশাক সহ ঈদ বাজারের সব কিছুই রয়েছে এখানে। সিদ্দিক আহমেদ কেরানী রোড ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান সওদাগর জানান, চট্টগ্রামের অন্যান্য মার্কেটের তুলনায় এখানে দাম অনেক কম। এছাড়া মার্কেটে সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থাও জোরদার রয়েছে।
আমাদের মার্কেটে প্রশাসনিকভাবে আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতেছেন। আমাদের দারোয়ান আছে, সবসময় দারোয়ান ডিউটি করতেছে, মনিটরিং করতেছে এবং আমাদের সিসি ক্যামেরা আমাদের মার্কেটের আওতার অধীনে আছে, আমাদের মনিটরিং করতেছে এবং কোনো সুবিধা অসুবিধা হইলে আমাদেরকে রিপোর্ট দিতেছে এবং প্রশাসন আমাদেরকে খেয়াল করতেছে।
সবসময় আপনারা মনিটরিং করতেছেন?
এখানে ব্যবসায়িক চট্টগ্রাম বড় বড় মার্কেট আছে, ওই মার্কেট থেকে আমার সিদ্দিক আহমদ কেরানী রোডে ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ খুব সবচেয়ে ভালো এবং কেনাকাটাও যারা করতেছে কেনাকাটা করে শান্তি পাচ্ছে, বেশি না বিক্রি করে মোটামুটি লাভবান হচ্ছে। তবে চট্টগ্রাম সবচেয়ে নিম্ন নিম্ন আয়ের মানুষ যারা এই মার্কেটে আইসা কেনাকাটা করে শান্তি পাচ্ছে এবং মালের রেট অন্যান্য মার্কেট থেকে অনেক অনেক কম।
একই কথা জানিয়েছেন ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলী রনি।
রমজান উপলক্ষে আমরা নিজস্ব দারোয়ান রাখছি, সিকিউরিটি গার্ড চারজন, আট চারজন আটজন বাড়াইছি আমরা, দিনে চারজন রাতে আটজন, ইলেকট্রিশিয়ান মিস্ত্রি রাখছি আমরা নিজস্ব সমিতি আন্ডারে।
মার্কেটে
মার্কেটে প্রশাসন আছে আমাদের, হেল্প করে পাঁচ থানার ওসি সাহেব, সেকেন্ড অফিসার সহ আমাদের পুরো টিম সহযোগিতা করতেছে। ওরা পুলিশ দিচ্ছে সিটিএসবির থেকে, প্রত্যেক দিন আমাদের এখানে তিনজন পুলিশ এবং একজন ডিউটি অফিসার আসে, ওরা ডিউটি পালন করতেছে।
এবং সিসি ক্যামেরার মাধ্যমে
সিসি ক্যামেরা পুরো মার্কেটে সিসি ক্যামেরা আওতায় আছে, মনিটর করতেছে।
মনিটরিং করতেছে।
আমাদের এখানে লোক, আমাদের দারোয়ান সিকিউরিটি গার্ড শুধু এক্সট্রা রাখা গেছে চারজন চারজন, জাস্ট এখানে কোনো ছিনতাইকারী বা পকেট মার এই ধরনের অরাজকতা সন্ত্রাস ছিটকা চোর যেগুলো আছে এগুলোর জন্য এখানে হামলা করতে না পারে। আর মোটামুটি আমরা আইন শৃঙ্খলা বাহিনীতে যত সহযোগিতা পাচ্ছি, থানা ফাঁসি থানাতে যথেষ্ট পরিমাণ সহযোগিতা পাচ্ছি। যে কোনো সময় ওরা ফোন ফোন করে খোঁজ করেন এবং সেকেন্ড অফিসে ওইসব নিজে আসে ভিজিট করে। এই জন্য আমি আন্তরিক না না ঘটনা যেটা রমজান আগে হয়েছে হয়েছে, এরপর কোনো পুরো মার্কেটটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, সুন্দর ঈদ আগামী
এমনি এই পর্যন্ত তো কোনো সমস্যা হয়নি রমজানের পরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা তো ক্রীড়া সম্পাদক সাইফুল ইসলাম জানান, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে মার্কেটের নিরাপত্তায় সার্বক্ষণিক সিসি ক্যামেরার মনিটরিং সহ নিজস্ব নিরাপত্তা কর্মীর পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকেও ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
ব্যবস্থা আছে।
আমার পক্ষ থেকে প্রশাসন আর আমাদের যারা সিকিউরিটি আছে আর যারা কাজ করতেছে সবাইকে সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ঈদ মুবারক।
Enamul Haque Liton, Progoti twenty four T V.